আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে একটা সুন্দর জমিন দিয়ে দিলাম রে বান্দা। এই জমিনটা একটা সাগরের উপরে ভাসমান এক খণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, এত সুন্দর একটা জমিন দিয়ে দিলাম বান্দা তোর সেবা করার জন্য, তোর গোলামি করার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে একটা বাতাস আমি সেট করে দিলাম বান্দা তোর গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, এই বান্দা, আমি তোর কাছ থেকে কোনো টাকা চাই না, আমি তোর কাছ থেকে কোনো বাড়ি চাই না, কোনো ধন সম্পদ চাই না। বান্দা, শুধু একমাত্র তুই আমার ইবাদত করবি, আমার গোলামি করবি। আল্লাহ তাআলা এটাও বলে দিলেন রে বান্দা, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললাম, তোমাদের সামনে এমন একটা দিন অপেক্ষা করতেছে, যে দিনে তোমাদের ওই দিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন তোমরা দাঁড়াবা, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। মালু মাল, ধন সম্পদ, সন্তান সন্ততি, এরে বান্দা, কাল কিয়ামতের ময়দানে এই ধন সম্পদ, সন্তান সন্ততি, স্ত্রী, তোর মা বাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু কাজে আসবে না রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, এ মানুষ, তুমি একটু চিন্তা করে দেখো, এই ধন সম্পদ এই দুনিয়ার মধ্যেই তো তোমার কোনো কাজ লাগে না। এ ভাইরা আমার, যারা আমার কথাগুলো শুনতেছেন, এ যুবক ভাই ও মুরব্বী বাবারা, পদ্মার আলারের মা বোনেরা, ভালো করে কথাগুলো শুনে বোঝার চেষ্টা করবেন রে বাবা। কিছুদিন আগে নিউজ আপনারা কম বেশি অনেকে দেখেছেন, এক ব্যক্তির বাড়ি ছিল খুলনা বিভাগে। ওই মানুষের এত পরিমাণ ধন সম্পদ ছিল রে বান্দা, নিউজের মধ্যে দেখতে পেলাম ওই খুলনা বিভাগে কতগুলো সে বাড়ি করেছে, ঢাকা শহরের মধ্যে বড় বড় ফ্ল্যাট করেছে। ওই মানুষটার টাকা পয়সার কোনো অভাব নাই। ওই মানুষটা ব্যাংক ব্যালেন্সে কত সুন্দর, এত পরিমাণ ব্যাংক ব্যালেন্সের মধ্যে টাকা কোটি কোটি রেখে দিয়েছে। এই মানুষ হঠাৎ করে মানুষটা মারা যাওয়ার পর তার সন্তান, তার যে সন্তানগুলো ছিল, বাবার লাশটা নিচতলার মধ্যে রাখিয়া পাঁচতলায় সন্তানেরা বাবার সম্পদ নিয়ে তারা গবেষণা করতেছে।
এইদিকে বাবার লাশ নিচতলার মধ্যে রেখেছে রে গোলাম। এলাকার যুবক হৃদয়বান কিছু ব্যক্তি গ্রাম থেকে শহর থেকে কিছু চাঁদা উঠাইয়া ওই বাবার কফিনের একটা ব্যবস্থা করেছে, বাবার দাফন কাফনের ব্যবস্থা করেছে। বাবা ধন সম্পদ ব্যাংক ব্যালেন্স এত কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও ওই বাবার কোনো কাজে আসে নাই রে বান্দা। সন্তান ওই ধন সম্পদগুলো নিয়ে তারা গবেষণা করতেছে কে কেমনে ধন সম্পদগুলো নেবে। এ যুবক বাবারা, আমার কথাগুলো ভালো করে শুনো। এই দুনিয়ার মধ্যে আপনার আমার ধন সম্পদ এগুলো তো কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা এটাও বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। বান্দারে, তোমাদের সামনে এমন একটা দিন অপেক্ষা করতেছে রে বান্দা। এ মানুষ, ওই দিনের মধ্যে তোমার ধন সম্পদ সন্তান সন্ততি, তোমার মা বাবা, তোমার কোনো কিছুই কাজে আসবে না রে বাবা। এ যুবক ভাইরা আমার, ও মা বোনেরা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন পাখিটাও বললেন, বান্দা তুমি কি জানো কালকে কিয়ামতের ময়দানে কি তোমার একটা কাজে লাগবে? জানোনি জানোনি? আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাও কুরআনুল কারীমের মধ্যে বললাম, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, এই বান্দা শুনো, কালকে কিয়ামতের ময়দানে তোমার ধন সম্পদ, তোমার মা বাবা, স্ত্রী কোনো কিছু কাজে আসবে না রে গোলাম। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বান্দারে, কাল কিয়ামতের ময়দানে তোমার একটা বিশুদ্ধ অন্তর, তোমার একটা তাকওয়া ধারা অন্তর, এই অন্তরটা আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, এই অন্তরটাই আমার কাছে গ্রহণযোগ্য হবে। যার একটা বিশুদ্ধ অন্তর থাকবে, যার একটা নিষ্পাপ অন্তর থাকবে, যার একটা বেগুনার অন্তর থাকবে, যার একটা অন্তরটা পরিষ্কার থাকবে, আল্লাহ তাআলা বলেন ওই অন্তরটাই কাল কিয়ামতের ময়দানে আমার কাছে গ্রহণযোগ্য হবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্তর আপনার আমার বিশুদ্ধ দেখবেন রে যুবক, তাহলে একটু চিন্তা করে দেখো, বিবেককে একটু খাটায় খাটায় চিন্তা করো যে আল্লাহ গো, আমার অন্তরটা কি বিশুদ্ধ আছে? ও মালিক, আমার অন্তরটা কি তাকওয়া দ্বারা পবিত্র আছে গো মাওলা? আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, যে অন্তরটার মধ্যে তাকওয়া থাকবে না, যে অন্তরটা বিশুদ্ধ থাকবে না, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো। আর এই তাকওয়া যে মানুষের কাছে থাকবে না, যে বান্দা বান্দির অন্তরটা তাকওয়া দ্বারা সম্পূর্ণ থাকবে না রে যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই অন্তর ওই অন্তরগুলো কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা এটাও বলেন, রে বান্দা, এই দুনিয়ার মধ্যে যদি তুমি তাকওয়া অর্জন করতে না পারো, বিশুদ্ধ অন্তর যদি গঠন করতে না পারো, আমার আল্লাহ তাআলা বলেন, এই অন্তরটা তোমার দুনিয়াতে আমার কাছে কোনো কাজে লাগবে না। তুমি যত বড়ই হাজী সাহেব হও না কেন, তুমি যত বড় মুফতি হও না কেন, আলেম হও না কেন রে বান্দা, আল্লাহ তাআলা বলেন, তুমি যত বড় দানবীর হও না কেন, তোমার অন্তরের মধ্যে যদি তাকওয়া না থাকে রে যুবক, আল্লাহ তাআলা বলেন, কাল ওই কিয়ামতের ময়দানে এই অন্তরটা আমার কাছে কোনো কাজে লাগবে না, কাজে লাগবে না। আমি আল্লাহ তাআলা এই অন্তরগুলোকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করব। বলি না আউযুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাকওয়া যার ভিতরে থাকবে না, সে যত বড় শহীদই মৃত্যুবরণ করুক না কেন, সে যত বড় কোরআনের গবেষক হোক না কেন রে যুবক, সে যত বড়ই দানবীর হোক না কেন, আল্লাহ তাআলা বলেন, তাকওয়া যদি অন্তরের মধ্যে না থাকে বান্দা, এগুলো তোমার অন্তর আমার কাছে কখনো কাজে লাগবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হাদিস থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষকে তিন ব্যক্তির মাধ্যমে জাহান্নামটা উদ্বোধন করবেন। বলি না আউযুবিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতের নবী, মায়ার নবী বলেন, এক নম্বর এই দুনিয়ার মধ্যে যে শহীদ হয়েছে, শাহাদত বরণ করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাকবেন, রে বান্দা, এ মানুষ, আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দা তুমি এদিকে আসো, এদিকে আসো। কিয়ামতের ময়দানে যখন ওই বান্দাটা আল্লাহ তাআলার সামনে যাবে, আল্লাহ তাআলা ডাক দেয় কয়, মানুষ, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে আমি হায়াত দিয়েছি, এই দুনিয়াতে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলা তোর রিজিক দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোর জন্য কত সুখের একটা দুনিয়া বানাইয়া দিয়েছি। এ বান্দা, তুই আমার জন্য কি করছো আমাকে একটু বলো বলো। আল্লাহ তাআলা বলেন, এই কথা বলার সাথে সাথে নবীজি বলেন, ওই বান্দা আল্লাহ তাআলাকে ডাক দেয় কয়, ও মালিক, দুনিয়ার মধ্যে আমি কিছুই করতে পারি নাই, তবে আল্লাহ আপনার ইসলাম কায়েম করার জন্য, আপনার ইসলামের জন্য, আপনার জন্য, আমি আমার নবীর জন্য জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছি। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা ডাক দিয়ে কবেন, এ বান্দা, তুই তো মিথ্যা বলেছ, এটা তো মিথ্যা, এটা তো সত্য না। কারণ আমি আল্লাহ তাআলা তো জানি রে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে কি করো না করো, তোর অন্তরের খবরটা তো আমি আল্লাহ তাআলা জানি। এ মানুষ, আল্লাহ তাআলা ওই শাহাদত বরণকারী ব্যক্তিকে, ওই শহীদ ব্যক্তিকে ডাক দেয়া কয়, বান্দা, তুই এই জন্য শহীদ হয়েছ, তুই এই জন্য দুনিয়ার মধ্যে শহীদ হয়েছ, যেন এই দুনিয়ার মানুষগুলো তোকে, এই দুনিয়ার মানুষগুলো দেখে, এই দুনিয়ার মানুষগুলো যেন তোকে বীর শ্রেষ্ঠ শহীদ যেন বলে, তোকে যেন বীর বলে ডাকে। তুই একটা শহীদ, তুই মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছ রে বান্দা। না না, এটা মিথ্যা বলেছ। আমার আল্লাহ তাআলা জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে কই, জাহান্নামের ফেরেশতার দল, তোমরা দেরি করো কেন? একে জাহান্নামের পোশাক পরিধান করাইয়া একে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। ফেরেশতারা আমার আল্লাহ তাআলার কথা অমান্য করবে না রে বান্দা। ফেরেশতারা আল্লাহ তাআলার ওয়াটার পাওয়ার সাথে সাথে ওই ব্যক্তিকে, ওই শাহাদত বরণকারী ব্যক্তিকে তাকে জাহান্নামে বেরি পরাইয়া টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। বলি না আউযুবিল্লাহ।
কেন সে জাহান্নামে যাবে? আল্লাহ তাআলা বলেন, তোর ভিতরে তাকওয়া ছিল না, তোর ভিতরে আমার ভয় ছিল না, তুই মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছো, এই জন্য তোকে আমি জাহান্নামে নিক্ষেপ করলাম। রহমতের নবী, মায়ার নবী ডাক দেয়া কইরে উম্মত। এরপরে দ্বিতীয় ব্যক্তিকে ডাক দিবে, আর একটা ব্যক্তিকে আবার মালিক ডাক দিয়ে কয়, বান্দা আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি তো তোকে দুনিয়ার মধ্যে কত সুন্দরভাবে হায়াত দিলাম, তোকে আমি সুস্থতার নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, আমি আল্লাহ তাআলার জন্য তুই দুনিয়ার মধ্যে কি করছো বলো, বলো রে বান্দা, তুমি আমার জন্য কি করেছো? আল্লাহ তাআলার ওই বান্দা ডাক দিয়ে কয়, মালিক ও আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ বিশাল বড় একটা কোরআনের জ্ঞানী লোক ছিলাম, আমি আলেম ছিলাম, আমি বক্তা ছিলাম, আমি মানুষকে কোরআনের হেদায়েতের কথা বলতাম গো মাওলা, আমি কারি ছিলাম, আমি আপনার বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহ তাআলা ডাক দেয় কয়, বান্দা না, এটা তো মিথ্যা তুমি বলেছ, এটা কথা তোমার সত্য নয়, আমি আল্লাহ তাআলা তো জানি তুমি কি জন্য কোরআন তেলাওয়াত করতা, তুমি কি জন্য কোরআনের জ্ঞান অর্জন করছো। এ বান্দা, তুমি কি জানো আমি আল্লাহ তাআলা সর্বদাই সব সময় এই দুনিয়ার মধ্যে নজরদারি, আমার চোখগুলো তোদের উপরে ছিল। বান্দা, তুমি দিনে কি করো, রাত্রে কি করো, আমি আল্লাহ তাআলা চক্ষু দিয়ে দেখি রে মানুষ, এই দুনিয়ার মধ্যে কেউ আমার চোখ থেকে ফাঁকি দিতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, এই বান্দা, তুমি এই তুমি কি জানো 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন দিনে যেরকম দেখতে পাই, আমি আল্লাহ তাআলা রাত্রে বেলাও এরকম দেখতে পাই। বান্দা, তুমি কি করেছো আমি তো জানি, তুমি কি জন্য কোরআনের কারি ছিলা, তুমি কি জন্য কোরআনের তুমি কোরআনের আলেম ছিলা, তুমি কি জন্য আমল করেছো আমি তো জানি। আল্লাহ, আমার কাছে তো তুমি ফাঁকি দিতে পারবে না। এ বান্দা, আমি দেখতাম আমি দেখতাম শুধু তোর ভিতরে কোনো তাকওয়া ছিল না, তোর অন্তরটার মধ্যে কোনো তাকওয়া ছিল না।
তুই এই জন্য কোরআন তেলাওয়াত করতে, তুই এই জন্য কোরআনের কথা বলতি, তুই এই জন্য কোরআনের আমল করতি, মানুষ যেন তোকে কারি বলে, মানুষ যেন তোকে বক্তা বলে, মানুষ যেন তোকে আলেম বলে, এই জন্য তুই কোরআন পড়েছিস। আমি আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্য তুই কিছু করতে পারস নাই। আল্লাহ রব্বুল আলামিন এই দিকে ফেরেশতাদের ডাক দিয়ে কয়, ফেরেশতা তোমরা দেরি করো না, এই বান্দাটা কেউ নিয়ে যাও ওই জাহান্নামের বেরি পরাইয়া, এই জাহান্নামের মধ্যে ওর জন্য তো আমি জাহান্নামের গর্ত করে রেখেছি। দেখ দেখ, ওই আমার জন্য কিছু করে নাই, ও মানুষকে দেখানোর জন্য করত, ওর ভিতরে তাকওয়া ছিল না, ওকে জাহান্নামের বেরি পরায়া একেও টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পাক ডাক দিয়ে বলেন, এরপর তিন শ্রেণীর মানুষ, রহমতের নবী বলেন তিন নম্বর ব্যক্তি দুনিয়ার মধ্যে সে একটা দানবীর ছিল, মানুষকে দান করত, মসজিদে দান করত, মাদ্রাসায় দান করত। এরে যুবক, এরে আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর ব্যক্তিকে ডাক দিয়ে কয়, এ বান্দা এদিকে আসো আসো, আমি তো আল্লাহ তাআলা তোমাকেও কত কিছু দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে কত সুন্দর তোকে সূর্যের আলো দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোকে কত সুন্দর একটা বাতাস দিয়েছি, আমি আল্লাহ কত সুন্দর একটা জমি আল্লাহ তাআলা আমি দান করেছি। এ বান্দা, তুই আমার জন্য দুনিয়াতে থাকা অবস্থায় কি করছো করছো বলো, আমাকে বলো। আল্লাহ তাআলার বান্দা ডাক দিয়ে কয়, মালিক ও আল্লাহ, আমি যখন দুনিয়ার মধ্যে ছিলাম, আমি যখন এই দুনিয়ার মধ্যে ছিলাম, আল্লাহ গো, আমি মানুষকে বেশি বেশি করে দান করতাম। ও মালিক, আমি আপনার ঘর করার জন্য টাকা দিয়েছি, ইট কিনে দিয়েছি, সিমেন্ট কিনে দিয়েছি, রড কিনে দিয়েছি। ও আল্লাহ, আমি ইতিমখানা মাদ্রাসায় কত পরিমাণ দান করছি। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, না, তোর কথা মিথ্যা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা ডাইরেক্ট বলবে, বান্দা না না, তোর কথা মিথ্যা, তুই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় দান করছো এই জন্য মানুষ যেন তোকে দানবীর বলে, মানুষ যেন তোকে দানবীর বলে, তুই দান করছো আর একজন দান করতে পারে নাই, তাকে বলছো দেখ দেখ আমি কতগুলি টাকা দান করলাম, তুই কয় টাকা দান করস? এমনি বলে বলে ঘুরছোস, তুই মানুষকে মানুষকে দান করা দেখাইছোস, কিন্তু তোর ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোর ভিতরে তাকওয়া ছিল না, আল্লাহ আমি আল্লাহ তাআলার ভয় ছিল না। তুই দানবীর এই জন্য হইছস, মানুষ যেন তোকে দানবীর বলে। আল্লাহ বলবেন এগুলো সব মিথ্যা, আমি আল্লাহ তাআলা আর দেরি করব না। এই বান্দা, তোর মতো নাফরমানি বান্দার আমি আল্লাহ তাআলা কোনো কথা শুনবো না। এইদিকে জাহান্নামে ফেরেশতাদেরকে ডাক দেখো, ফেরেশতারা শুনো, একেও তোমরা জাহান্নামের বিড়ি পরাও, একেও তোমরা জাহান্নামের শিকল লাগাইয়া দাও, এর গায়ে তোমরা জাহান্নামের পোশাক পরিধান করাইয়া দাও, একে তোমরা আমার চোখের সামনে থেকে এই নাফরমানি বান্দার সাথে আমি আল্লাহ তাআলা কোনো কথা বলবো না, ওর সাথে আমার কথা বলতেও ঘৃণা হচ্ছে। এই বান্দাকে দুনিয়ার মধ্যে এত কিছু দিলাম, বান্দা দান আমার জন্য করে নাই, মানুষকে দেখানোর জন্য দান করত। যাও যাও, এই দানবীর ব্যক্তিকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলি না আউযুবিল্লাহ। হ্যাঁ ভাইরা আমার, তাহলে তাকওয়া যার অন্তরের মধ্যে থাকবে না, আল্লাহ তাআলা বলেন তাকওয়া, এই তাকওয়া যার ভিতরে থাকবে না রে যুবক, আপনি আমি দুনিয়ার মধ্যে যত আমল করি না কেন, যতবার নামাজ পড়ি না কেন, যত আল্লাহ তাআলার ইবাদত করি না কেন, যতবার হজ করতে যাই না কেন, তাকওয়া আপনার আমার দিলের মধ্যে যদি না থাকে, তাকওয়া যদি অন্তরের মধ্যে না থাকে, ওই তাকওয়া যদি অন্তরের মধ্যে না থাকে রে বান্দা, আল্লাহ তাআলা বলেন এই আমল করে এই ইবাদত করে আমার কাছে কোনো কাজে আসবে না।